নিজের সবটা দিয়ে বা তার থেকে বেশি যদি কোনো প্রাণকে ভালোবাসা যায় তা হলো নিজের সন্তান। কথায় আছে, একজন নারীর নারীত্ব তখনই পূর্ণতা পায় যখন সে মা হয়ে ওঠে। আমার সেই সৌভাগ্যে সৌভাগ্যবতী করেছে যে সে হলো আমার কন্যা। শুনেছি ভগবান যখন কারোর উপর ভীষণ খুশি হয় তখন তার ঘরে কন্যা সন্তান প্রদান করেন। আমি আমার এই মহারানীকে পেয়ে ভীষণই আপ্লুত। যখন বহু অপেক্ষার পর প্রথম জানতে পেরেছিলাম যে আমার ভিতরে একটা প্রাণ বড় হচ্ছে, তখন যেমন খুশি হয়েছিলাম তেমন বুকের ভিতরটাও কেঁপে উঠেছিল। ধাতস্থ হতে বেশ কিছুদিন সময়ও নিয়েছিলাম। এই ভেবে ভয় পেতাম কিভাবে তার মুভমেন্ট বুঝবো, কিভাবে তাকে বুঝবো সে আমার ভিতরে ভালো আছে। পুরো প্রেগনেন্সি পিরিয়ডটাই ভীষণ ভয়ে কাটিয়েছিলাম। একটু মুভমেন্ট কম হলেই কান্না করে ভাসিয়ে দিতাম। তারপর দু হাজার সতেরোর পঁচিশে সেপ্টেম্বর দুর্গা পঞ্চমী তিথিতে মা দুর্গার আগমনের সাথে সাথে তুইও আমার কোলে এলি আলো করে। সেই দিনের সেই অনুভূতি আমি ও তোর বাবা তোকে বলে বোঝাতে পারবো না। সে যে কি আনন্দ, সে একমাত্র আমরা নিজেরাই জানি। তারপর শুরু হলো কিন্তু একটা নতুন জার্নি। এই ছোট্ট রক্তের দলা প্রাণটাকে নাকি আমাকে বড় করতে হবে, মানুষের মতো মানুষ করে তুলতে হবে। দেখতে দেখতে সাত বছর হয়ে গেল, সাত বছরের জন্মদিনটাও হয়ে চলে এলো। এখনও মনে হয় এই তো সেদিন তুই পৃথিবীতে এলি। তারপর সারা বাড়ি হামাগুড়ি, ছোট পায়ে ঘুরে বেড়ানো, হেঁটে বেড়ানো, আধো আধো বুলিতে মা বলে ডাকা, বাবা বলে ডাকা, ভাবলেই চোখের কোণে আনন্দ আনন্দ অশ্রু এসে পড়ে। ভগবানের কাছে প্রার্থনা করি, বড় হও, মানুষের মতো মানুষ হও, আর ভগবান তোমার মনের সকল ইচ্ছা পূরণ করুক। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরাও আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়ে ওঠে। আজ দিনটার জন্য বহুদিন থেকে অপেক্ষা করছে আমার মেয়ে। প্রতি বছরই জন্মদিন চলে যাওয়ার সাথে সাথেই শুরু হয়, মা আমার জন্মদিন কবে আসবে। আমাদের মধ্যবিত্ত ঘরে স্বাদ থাকলেও সাধ্যে কুলায় না। নিজেদের কিছু ব্যক্তিগত কারণের জন্য জন্মদিনটা ঠিক বড় করে করে উঠতে পারিনি। তবুও বছরের একটা দিন কোনো কিছু না করলে কি চলে, তাই ছোট করে একটু অনুষ্ঠান করা। রাত জেগে ঘরটাকে একটু ডেকোরেশন করেছি আর ভোরবেলা উঠেছি উঠেছি সেই চারটের সময়। আজকে যে সমস্ত রান্না করব তার জন্য যে সমস্ত সবজি লাগবে সেগুলোই একটু কেটে বেছে নেয়া, আর এর পিছনে হেল্প করেছে আমার মা।
সবজিগুলো কেটে নিয়ে ধুয়ে রেখে চান করে রান্না করেছি পায়েস। পায়েস ছাড়া কি জন্মদিন সম্পন্ন হয়? তো প্রথমে পায়েসটা করে নিয়ে আমার গোপুসোনাকে প্রসাদ দিয়েছি। এই প্রসাদের পায়েসটাই আমি আমার আরুষিকে দেব। তারপর একে একে বাদবাকি রান্নাগুলোও কমপ্লিট হয়ে গেছে। আজকের মেনুতে ছিল সবজি ডাল, তার সাথে ছিল আলু ভাজা, আর ছিল রুই মাছের ঝোল আলু দিয়ে, আর ছিল মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, সমস্ত কিছুই ছিল। তারপরের পালা হচ্ছে নিজের সন্তানকে একটু সুন্দর করে সাজিয়ে দেয়া। প্রথমে একটা ভালো জামা পরিয়ে দিয়েছি, তারপরে কপালে তাকে দিয়েছি সুন্দর করে টিপ পরিয়ে, আর দিয়েছি ঠোঁটে হালকা লিপস্টিক। তার এই জন্মদিন নিয়ে তার তো এক্সাইটমেন্টের কোনো শেষ নেই। সে অপেক্ষা করছে কখন তার বন্ধুরা আসবে। মেয়েকে সাজানোর পরে পালা হচ্ছে নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে তোলা। সুন্দর বলতে তেমন কিছুই না, একটা ভালো শাড়ি পরা আর কিছু অর্নামেন্ট। তো ব্যাস রেডি হয়ে গেছে, চলো এবার নিচে যাওয়া যাক। তো এই যে এই কেকটাই সেদিন অর্ডার দিয়ে এসেছিলাম। কেকটা ভীষণ ফানি, সবাই খুব হেসেছে। আর বার্থডে গার্লও রেডি হয়ে গেছে তার পছন্দের কেকটা কাটার জন্য। বার্থডে হবে আর ফটো সেশন হবে না তাই বললে কি চলে? তো সবাই মিলে একটু ফটো সেশন করে নেওয়া হলো। তারপরে বার্থডে বয় আর বার্থডে গার্ল একসাথে কেক কাটলো। তারপর বাবা মেয়েকে কেক খাইয়ে দিল, মেয়ে বাবাকে কেক খাইয়ে দিল। দুজনেই কেক কাটতে ভীষণ পারদর্শী। অগত্যা আমাকে গিয়ে এই হাতটা লাগাতে হলো। তো কেক কেটে আমিও মেয়েকে খাইয়ে দিলাম আর দিলাম বরকে খাইয়ে। আমার বর আর আমার সন্তান একই দিনে জন্মদিন, তাই জন্য পঁচিশে সেপ্টেম্বর আমার কাছে ভীষণই ইম্পর্টেন্ট। তো যতটুকু আয়োজন করতে পেরেছি তাতেই আমার মেয়ে খুবই খুশি। তো আমাদের আর কী বা চাই, ওর খুশিতেই তো আমাদের খুশি। বাচ্চাদের স্কুল থাকার জন্য জন্মদিনে কেকটা কাটতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া ভীষণ ব্যস্ততার মধ্যে চলে গেছিলো, সেভাবে আর কিছুই শ্যুট করতে পারিনি। কিন্তু জন্মদিনে আমাদের বাঙালিদের ধান দুব্য দিয়ে বড়দের আশীর্বাদ ছাড়া সম্পূর্ণ হয় না। তাই সন্ধ্যাবেলায় আবার ছোট করে একটু আয়োজন, মেয়েকে পাঁচ রকম ভাজি দিয়ে ভাত সাজিয়ে দেয়া, সামনে দেয়া চাটনি, পায়েস, মাছের ঝোল আর মাংস। তারপরে একে একে সবার আশীর্বাদ। এই যে ইনি এখন আশীর্বাদ করছে, ইনি হচ্ছেন আমার দিদা।
আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, আর এই যে ইনি হচ্ছেন আমার বাবা। একে একে সবাই তাদের নাতনি আর পো নাতনিকে মন ভরে আশীর্বাদ করছেন।
এ খেতে হয় মা, হালকা করে মুখে নাও।
আর ইনি হচ্ছেন আমার মা। আমরা সকলেই জন্মদিনে গিফট পেতে ভীষণ ভালোবাসি। যদি কেউ বলে যে আমি ভালোবাসি না, সে ডাহা মিথ্যা কথা বলছে। একটা সত্যি কথা বলতে গিফট পেতে আমারও ভীষণ ভালো লাগে। তো আরুষির দাদানের কাছ থেকে, আরও ওর ঠাম্মির কাছ থেকে, সবার কাছ থেকেই গিফট পেয়েছে। তো একবার মুখটা দেখো। আর আজকের দিনে সব থেকে স্পেশাল মোমেন্ট হলো এটা। আরুষি তার বাবাকে আশীর্বাদ করছে, পায়েস খাইয়ে দিচ্ছে, সাথে গিফটও দিয়েছে। তারপরের পালা হলো নিজের মেয়েকে মন ভরে আশীর্বাদ করা। তো এখানে তার বাবাও তাকে আশীর্বাদ করে নিল। আর তারপরে কাকিমুনি আর কেন বাদ যায়, কাকিমুনিও মন ভরে আশীর্বাদ করে নিল। আর সর্বশেষে এলাম মা। তো আমিও আমার মেয়েকে মন ভরে আশীর্বাদ করলাম যেন ও বড় হয়ে অনেক বড়।